तू जानू वानू जो कहता है बीवी तेरी हूँ लगता है सामे मोर सामे।
మంగమ్మా ఏ పిల్లడు పక్కనే ఉంటాడమ్మా పట్టించుకోడు.
ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా.
বন্ধুরা, যদি সবাইকে বলতে বলা হয় বর্তমান সময়ে ব্যবসার সফল ইন্ডাস্ট্রি কোনটা, সবাই চোখ বন্ধ করে উত্তর দিবে সাউথের ইন্ডাস্ট্রি। বন্ধুরা, একসময় নতুন নায়িকারা যখন বলিউডে এসে তাবড় তাবড় অভিনেত্রীদের ভিতরে চান্স পেত না, সেই নায়িকারা তখন নতুন অবস্থায় চলে যেত দক্ষিণী চলচ্চিত্রে। কিন্তু সে সময় তো আর নেই। সাউথ ইন্ডাস্ট্রি বর্তমানে এতটাই উন্নত হয়েছে যে বলিউডও কিনা তাদের কপি করে।
కావాలి రా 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 రా.
বন্ধুরা, সেই সাউথ নায়িকাদের মধ্যে এমন 10 জন নায়িকাকে দেখাবো যারা কিনা দেখতে সুন্দরী তো বটেই, সেই সাথে নাচে একদম পারফেক্ট। তারা প্রত্যেকে এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক বর্তমান দক্ষিণী নায়িকাদের মধ্যে নাচের সেরা কে। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে থাকছে সকলের প্রিয় rashmika মান্দানা।
तू जानू वानू जो कहता है बीवी तेरी हूँ लगता है सामे मोर सामे।
তার এই স্বামী স্বামী গান দিয়ে ঘুম উড়িয়ে দিয়েছে প্রত্যেক অডিয়েন্সদের।
सामी जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामे मोर सामे।
এই গানের তেলেগু ভাষা তো বাদ দেই, শুধুমাত্র হিন্দি ভার্সনে 737 মিলিয়নের উপরে ভিউজ রয়েছে।
घुटने पे लेके पिया लुंगी लपेटे पिया दिल मेरा थक से करे सामे।
এরপরে থাকছে Samantha Ruth Prabhu. Samantha র জোশ একটি আইটেম গান ও আন্তাভা গানটি।
ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా.
তো বন্ধুরা, পুষ্পা মুভির গানটিতে দুই চ্যানেল মিলিয়ে 920 মিলিয়ন ভিউজ রয়েছে এই গানটিতে।
ఊ అంటావా మావా.
এছাড়াও Samantha রাঙ্গামা গানটিও খুবই প্রশংসিত একটি গান।
రంగమ్మ మంగమ్మ ఏ పిల్లడు పక్కనే ఉంటాడమ్మా పట్టించుకో.
বন্ধুরা, এরপরে থাকছে বর্তমান সময়ে জনপ্রিয় নায়িকা পূজা হেগড়ে। তার থাকছে রাবি কুদ্দু এই গানটি। তার এই গানটিতে রয়েছে 730 মিলিয়নের উপরে ভিউজ। প্রথমবারের মতো পূজা হেগড়ে নাচ সকলের নজরে আসে তার সিটি মার এই গানটি দিয়ে। তো বন্ধুরা, এরপরে থাকছেন আপনাদের পছন্দের জনপ্রিয় নায়িকা saipallavi। তার মারি 2 মুভির জন্য রুডি বেবি সিনেমার গানটিতে চমৎকার নাচ দেখা যায়।
তার এই গানটি এত জনপ্রিয়তা পেয়েছিল, বর্তমানে গানটিতে ভিউজ রয়েছে 1.6 বিলিয়ন। তো বন্ধুরা, এরপরে থাকছে tamanna bhatia. প্রত্যেক বছরে তার একটা নাচে ব্লকবাস্টার হিট গান থাকা এখন বাধ্যতামূলক হয়ে গেছে। বন্ধুরা, tamanna bhatia বর্তমানে ডিমান্ডফুল একজন নায়িকা, যে তিনি কিনা তার একটি আইটেম সঙ্গের জন্য 2 কোটি টাকার চার্জ করেন। বন্ধুরা, tamanna ভাটিয়ার বর্তমান সময়ে ভাইরাল গান হচ্ছে আজকে রাত এই গানটি।
आज की रात मजा।
তার এই গানটিতে মোট ভিউজ রয়েছে বর্তমান সময়ে 333 মিলিয়নেরও বেশি। এরপরে থাকছে Sreelela. বর্তমান সময়ে দারুণ নাচেন যে অভিনেত্রী সেটি তিনি।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
বর্তমান সময়ে মহেশবাবুর সাথে কুর্সিমাতা পেটি গানটি 666 মিলিয়ন ভিউজ রয়েছে। তো বন্ধুরা, এরপরে থাকছে দক্ষিণী আরেকজন অভিনেত্রী শ্রুতি হাসান। শ্রুতি হাসান দেশের গণ্ডি পেরিয়ে যেই গানের জন্য বিশ্বব্যাপী সকলেই চিনেছে সেই গান হচ্ছে এটি। তো বন্ধুরা, শ্রুতি হাসানের নাচও প্রচণ্ড রকমভাবে প্রশংসিত, যার প্রমাণ জংশল্য এই গানটি।
అరే జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో ముద్దుగా నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనేమో దుంకా మల్లె.
তো বন্ধুরা, এরপরে থাকছে সকলের প্রিয় অভিনেত্রী কাজল আগরওয়াল। বর্তমান সময়ে নতুনদের ভিড়ে কাজলকে একটু কম দেখা যায়, কিন্তু জনপ্রিয়তা কমেনি এতটুকু।
నేను పక్కా లోకల్, పక్కా లోకల్, నేను పక్కా లోకల్।
তো বন্ধুরা, এই দক্ষিণী নায়িকাদের মধ্যে বর্তমানে সবচেয়ে সেরা নাচে যেসব নায়িকারা তাদের একটি লিস্ট। আমাদের মনে হয় আর কোনো কমেন্ট পাই বা না পাই, tamanna bhatia, rashmika মান্দানা, saipallavi কিংবা Samantha নিয়ে হয়তোবা কমেন্ট পাবোই পাবো, হয়তো নাও হতে পারে। বন্ধুরা, আপনাদের পছন্দের নায়িকা কে কিংবা কাকে মনে হয় সবচেয়ে বেশি পারফেক্ট নাচে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।